নমস্কার বন্ধুরা, আজকে কিছু টিপস দেখাবো যেগুলো আপনাদের খুব সংসারে কাজে আসবে। যেমন আমরা কোনো জিনিস অর্ধেক নেওয়ার পরে প্যাকেটটা আমরা কি করি, মানে ভালো করে রাখি না, তাতে কি হয়, ভেতরে যে জিনিসটা থাকে সেইটা কিন্তু খারাপ হয়ে যায়। সেই জন্য এইভাবে হয়তো হাতের কাছে আমাদের গার্ডার নেই, সেই জন্য এইভাবে প্যাকেটটাকে আমি বন্ধ করে রেখে দেব। দেখুন কেমন করে আমি প্যাকেটটা বন্ধ করছি। এইভাবে ফোল্ড করে নিতে হবে। ফোল্ড করে নেওয়ার পরে এই যে অংশটা দেখতে পাচ্ছি, এই অংশটা আমি কিন্তু উল্টে দেব। দেখুন কেমন করে আমি উল্টে দিচ্ছি। এই টিপসটা বারবার দেখবেন, তাহলে মনে থাকবে। এইভাবে আমি ফোল্ড করে নিলাম। দেখুন এটা কিন্তু আর পড়বে না, তাহলে ভেতরের জিনিসটা আমার খারাপও হবে না, আমি কিন্তু এটা আবার যেখানে খুশি রেখে দিতে পারবো। এইভাবে প্যাকেটটা আটকে দিলে আমার ভেতরের জিনিসটাও নষ্ট হলো না। এবার আসা যাক আমাদের দ্বিতীয় টিপসে। দ্বিতীয় টিপসটি হলো টিপ। টিপ আবার কি কাজে লাগবে, দেখুন কিসে আমাদের কাজে লাগাতে পারি। এই যে আমাদের ঘরে না যে সুইচ বোর্ডগুলো থাকে, এক এক সময় পোকার খুব উপদ্রব হয়, এইখানে পোকাতে ঘর বাঁধে কিংবা আরশোলা হয়। সেই জন্য এই প্লাগগুলো যেগুলো আমাদের সবসময় কাজে লাগে না, সেই প্লাগগুলোতে আমরা এই বড় বড় টিপ দিয়ে, যেগুলো হয়তো অনেক সময় আমাদের ঘরে পড়ে থাকে, আমরা হয়তো বড় টিপ সবসময় পরি না, সেই টিপ দিয়ে কিন্তু এই প্লাগের ফুটোগুলো আমরা বন্ধ করে দিতে পারি। তাহলে আমাদের অনেক কাজে আসবে। এইভাবে একটা একটা করে লাগিয়ে দেবেন। আমাদের সংসারে অনেক খুঁটিনাটি অনেক কিছু জিনিস আছে, সেগুলো হাতের কাছে থাকা সত্ত্বেও আমরা কিন্তু বুঝতে পারি না কি করে কি করা যায়। সেইগুলো যদি কেউ কোনো ভিডিওর মাধ্যমে শেয়ার করেন, তাহলে কিন্তু আমরা এইগুলো করতে পারি, আমাদের কিন্তু খুব হেল্প হয়। তো এইভাবে টিপগুলো লাগিয়ে দিলাম, আর কিন্তু পোকাতে ঘর করতে পারবে না। এবার আসা যাক, এই অনেক সময়তে আমরা কি করি, বাটি বড় হয়ে যায়, ছাকনা ছোট হয়ে যায়, তখন না কোনো জিনিস ছাঁকতে গেলে কি হয়, ছাকনাটা পড়ে যায়। এবার বারবার পড়ার জন্য কি হয়, পুনরায় আবার আমাকে সেটা ছাঁকতে হয়। এবার একটু অসুবিধায় আমাদেরকে পড়তে হয়। সেই জন্য একটা ছোট্ট সমাধান হলো, এইভাবে ছাঁকনির মধ্যে একটা চামচ দিয়ে দেবেন। চামচটা দিলে কি হলো, ওইটা সাপোর্ট পেয়ে গেল, আর ছাকনাটা একদম মিডিলে বাটির চলে গেল। আপনাকে আর দুবার কোনো জিনিস ছাঁকার কোনো প্রয়োজন থাকলো না। এবার আসা যাক লাস্ট টিপস।
এই লেবু আমরা যখন জুস করি সবসময় হাতে করতে গেলে না খুব ব্যথা হয়, সেই জন্য আর সবসময় হয়তো জুস করার মেশিনও থাকে না। আমাদের মোটামুটি সকলের ঘরে বা রান্নাঘরে এই জিনিসটা থাকে। এটার সাহায্যে আমি দেখুন কি সুন্দর লেবুর আমি জুস বের করে নেব। এটাকে উল্টো করে নিয়ে একদম এইভাবে লাগিয়ে দেব, দিয়ে একদম চেপে ধরলেই কিন্তু পুরো রসটা ওর বেরিয়ে যাবে। তো আপনাদের টিপসগুলোর মধ্যে কোন টিপসটা সবথেকে ভালো লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখুন জুসটা আমার কিন্তু একদম বেরিয়ে গেছে। আর লেবুটা দেখুন দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে।
আর একটু কিন্তু এতে রস নেই।